আজকের এই যুব কনভেনশনের সম্মানিত প্রধান অতিথি পীর সাহেব চরমোনাই, সম্মানিত সভাপতি সহ বিশেষ অতিথিগণ, স্টেজে যারা উপস্থিত আছেন এবং আমার সামনে উপবিষ্ট এই তরুণ তুর্কিগণ, বাংলাদেশ যুব অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিবাদন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি ইসলামী যুব আন্দোলনের এই তরুণ কাফেলা নিজেদের বুক চেতিয়ে রাজপথে বাংলার মানুষ এবং বাংলার অধিকারের জন্য কিভাবে জীবনকে বাজি রেখে কাজ করে গিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ যুব অধিকার পরিষদ রাজপথের লড়াকু সৈনিক হিসেবে দেখেছে গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের অধিকারের জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই তরুণ তুর্কিগণ বাংলার মাটি ও মানুষের অধিকারের পক্ষে নিজেদের বুক চেতিয়ে দাঁড়িয়েছে। অতএব স্বাধীনতা অর্জন করবার চাইতে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি বুকের তাজা রক্ত দিয়ে, আমাদেরকে এই স্বাধীনতা রক্ষাও করতে হবে। আর কোনো চাঁদাবাজিকে সহ্য করা যাবে না, আর কোনো জুলুমবাজির জায়গা বাংলার জমিনে হবে না। অতএব আপনাদেরকে আবারও এই জাতীয় যুব কনভেনশনে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আসুন আমরা আমাদের ঐক্যের হাতকে আরো শক্তিশালী করি, যে কোনো জালিমকে মোকাবেলা করতে একসঙ্গে নিজেদের বুককে ঢাল করে রাজপথে দাঁড়াই। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং জাতীয় যুব কনভেনশনের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।